হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। ভ্লগ উইথ পায়েলের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতে থাকো আজকের ভ্লগটা। এখন বাজে সকাল 8টা। আর দেখো আমরা ঘুম থেকে উঠে গেছি। আর এই যে পুচকুটা দেখছে বাইরে পাখিগুলোকে দেখছে। কোথায় দাদা? দাদা কোথায়? তুমি কি দেখো বাবা বাইরে? ও বাইরে পাখি দেখছে আর ওর বাবা এদিকে ঘুমাচ্ছে এখনো। আমরা উঠলাম মাত্রই। তো দেখতে থাকো বাকি ব্লগটা।
শেষমেশ 10টার সময় ঘুম থেকে উঠলো ওর বাবা। তারপরে বিছানা গোছাতে বসছিলাম একটু, তারপর আবার বলছে চা দাও, তো চাটা দিয়ে এসে তারপর ছেলেকে দেখো বিছানার মধ্যে শোয়াই দিয়ে আমি ব্যাগটা বের করলাম। আসলে ওর বাবারও একটু কাজ আছে, আর আমি যেহেতু খাবার বানাবো তাই সবজি টবজিগুলো কাটতে হবে, সেই জন্য ছেলেকে ব্যাগের মধ্যে ভরাই নিয়ে তারপর সবজি টবজি কাটার পর খিচুড়ি বসায় দিব। তো সেই জন্যই আমি ছেলেকে শোয়াই দিয়ে বিছানাপত্র গোছায় নিয়ে তারপরে ব্যাগটা পরে নিয়ে ব্যাগের মধ্যে ভরাই নিয়ে চলে গেছিলাম রান্নাঘরে। আসলে ওর তো খাওয়ারটা টাইম টাইম করতে হবে, আর এদিকে 10টাও তো পার হয়ে গেছে। ওর বাবা তো ঘুমাচ্ছিলো এতক্ষণ, তাই বিছানাপত্র উঠাতে পারিনি আজকে। বিছানাপত্র উঠাতেও দেরি, রোববারের দিন এরকমই হয় আর কি। তো ওকে বিছানার মধ্যে ভরে নিয়ে তারপরে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে সবজি কেটে নিয়ে ওর জন্য খিচুড়ি বসাই দিলাম। আর দেখো ও তো পুরো লাফালাফি লাফালাফি, মানে ব্যাগের মধ্যেও লাফালাফি করতে থাকে একদম। তো এই হলো কাজ। আর মা যেহেতু রান্না করবে, রান্না বান্না।
ঘর ঝাড়ু দিচ্ছিলাম, ও ঘুমাচ্ছিল, দেখি উঠে গেল। তো এখন একটু কোলে নিয়ে আছি, স্নান টান করে একটু ঘুমাচ্ছিল, বেশি না 5 মিনিট ঘুমায়, 5-10 মিনিট ব্যাস হয়ে গেল ঘুম। কার সঙ্গে কথা বলো তুমি? কার সঙ্গে কথা বলো?
মা আবার কতগুলো কাপড় চোপড় ভিজিয়ে রাখছিল, তো আমি বাথরুমে গিয়ে দেখলাম কাপড়গুলো ভেজানো আছে, তো তাই আমি কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়ে তারপর স্নান করলাম। আর আমি সকালবেলাও কিছু কাপড় মেলছিলাম, তো সেগুলো উঠায় নিয়ে তারপর ধোয়া কাপড় চোপড়গুলো মেললাম, মেলে টেলে নিয়ে শুকনো কাপড়গুলোকে উঠায় নিয়ে তারপর যাবো আর কি পূজা দিতে। জানো তো পূজা দিতেই হবে, তো ফুল টুলও তোলা হয়নি। আর যেহেতু কাপড় চোপড় কয়েকটা ভেজানো ছিল, তাই ভাবলাম একবারে ধুয়ে দিয়ে তারপর স্নানটা করে নিই।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't.
এখন বাজে 1:30, আমার স্নান হয়ে গেছে। এই দেখো কান্না করতেছে ফোনটা নেওয়ার জন্য। আর মা রান্না করতেছে, তো আমি স্নান করে পূজা দিয়ে আসলাম।
তারপর খাওয়া দাওয়ার পর ঠিক হলো যে বাড়িতে যাবো, একটুখানি জটেশ্বরে দরকারও আছে তাই যাব। তো তাই রেডি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। সন্ধ্যায় একটু মেলাতেও গেছি।
বাড়ি এসে রেডি রেডি হয়ে এখন আমরা যাচ্ছি মেলায়। টুকাই বাবু জটেশ্বর মেলায় যাবে।
মেলা থেকে কী কী কিনলাম না কিনলাম সেটাও একটা ভিডিও করে দেখাবো তোমাদেরকে। আর কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর টুকাই বাবুর কাণ্ডকীর্তি দেখতে হলে অবশ্যই সব ভিডিওগুলো দেখো আর পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের মতো টাটা, ভালো থেকো সবাই।